হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছে। তো আমিও ভালো আছি। আর এখন হচ্ছে রাতের বেলা ব্লগ স্টার্ট করেছি, এখন বেশি বাজে না, সন্ধ্যাবেলায়, সরি ছটা বাজে। তো এখন ব্লগ স্টার্ট করেছি, তার কারণ হচ্ছে পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাদের পাশে থাকো প্লিজ প্লিজ প্লিজ। তো আমি এখন ব্লগটা স্টার্ট করেছি, তার কারণ হচ্ছে এই যে দেখো, এখানে দেখো মা বসে আছে, কি হবে এটা দিয়ে। আর আগে অতিথিকে দেখাই, অতিথি এসেছে আমাদের বাড়িতে, সন্ধ্যার সময় এসছে, পিঠে বানাচ্ছি, দারুণ সময় এসছে, তো পিঠে খেয়ে যেতে হবে। হ্যাঁ, তো
হ্যাঁ, অবশ্যই খাবো।
তাছাড়া আজকে বদিকে যাইতে দেবো না,
মামিকে তো, হ্যাঁ অবশ্যই মামিকে তো আমাদের ভিডিওতে দেখো, মামিকে তো চেনোই। আর ওনার বাড়ি কোথায়?
ময়নাগুড়ি।
ময়নাগুড়ি। ও আচ্ছা,
ও আসি,
তো ভালো সময় এসছে। যাই হোক, এখানে হচ্ছে আমার সৃষ্টি সোনা বসে আছে, আর এখানে হচ্ছে পিঠে বানাবো। তার কারণ হচ্ছে পৌষ সংক্রান্তির সময় হচ্ছে আমাদের নিরামিষ ছিল, নিরামিষ হচ্ছে আমাদের অসৎ ছিল। দাঁড়া বাবা কথা বলিস না, এই যে বুনুও ভিডিওর সময় এরকম ইসে করে। তো পৌষ সংক্রান্তিতে আমরা পিঠে খেতে পারিনি, তার কারণ হচ্ছে আমাদের অসৎ
এই যে চলে আসলাম।
ই মা, এগুলো কি ঝামেলা, দেখো কি নিয়ে আসছে,
ছিল, নিরামিষ ছিল। এ মা, এগুলো নিয়ে আসতে হয় নাকি আবার?
খালি হাতে আসছে।
মিষ্টি নিয়ে আসছে।
না না, এগুলো নিয়ে আসতে হয় না।
ওই যে ওরা খাবে
তো
মিষ্টি খেতে খেতে এখন সুগার হয়ে গেছে।
বাচ্চাগুলা। কার?
পিঠে
হ্যাঁ,
আমারও সুগার।
পৌষ সংক্রান্তিতে আমরা পিঠে খেতে পারিনি।
আমি ভাবতেছি পিঠা করতেছে, আবার মিষ্টি দিয়ে কি যে হবে।
আর আমার মামা বাড়ির থেকে নারকেল দিয়েছিল, দু দু জোড়া নারকেল দিয়েছিল, চারটে নারকেল দিয়েছিল। আমি নিয়ে এসেছিলাম পিঠে খাবো বলে পৌষ সংক্রান্তিতে, কিন্তু আমাদের পিঠে খাওয়া হয়নি ওই একটা কারণেই। তাই নারকেলগুলো পড়েছিল, অনেক দিন ধরেই ঘরে পড়েছিল, তো বলছি
কারণটা মানে আমার যা মারা গেছিল তো সেই জন্য।
হ্যাঁ, তো অনেক দিন ধরেই নারকেলগুলো ঘরে পড়ে আছে, তো বলছি আজকে খাবো কালকে খাবো করে করা হচ্ছে না। তার কারণ মাকে বললে মা শোনে না, করতে চায় না, কেউ মতামত দেয় না ঠিক মতো।
কি রে, ওই যে
তো যাই হোক, আজকে ফাইনালি করা হচ্ছে, আজকে ফাইনালি করা হচ্ছে।
আজকে শুনেছি তাই না?
আর ওই যে আমার যা এখানেই ছিল এতক্ষণ, বাচ্চা দুষ্টুমি করছিল স্নেহা, তাই এই যে নারকেলগুলো নিয়ে যাবে, এখন নিয়ে যাব তোমাদের দাদা ভাইয়ের কাছে ছুলে দেওয়ার জন্য। আসো তো।
ফাইনালি দাদা ভাই ওখান থেকে এসে এখানে নারকেল কাটছে দেখো।
ওখানে মাটির ঘর না,
হুম, এখানে পাকার এখানে এসছে। হুম,
তুমি আবার কোথায় উঠাচ্ছ?
আমি নিজেই দেখলাম না।
নারকেল। তো এখানে দেখো এক ছোচা বসেছে নারকেল, নারকেলের জল খাওয়ার জন্য।
খোঁচা বসিনি আমি, খোঁচা বসিনি বন্ধুরা, ওই যে ওরা যে আসলো না, চা করে দিই।
তো এইখানে যে জলগুলো ঢালছে ওগুলো হচ্ছে আমার জীবন, আমার জীবন,
ওটা হচ্ছে গুড় দেওয়া জল, ও খেতে হয়, না হলে ওর শরীরের জ্বালা যন্ত্রণা বেড়ে যায়।
ওটা আমার জীবন, ওটা না হলে আমি শেষ।
এটা আমি রেখে দিয়ে আসছি, চাটা করে দিই, অনেক রাত হবে। আমি বিকেল থেকে চেঁচাচ্ছি, একটাও শোনে না।
তো দেখো নারকেলটা পুরো হয়ে গেছে ছোলা। মিষ্টি কোথায়? নারকেলের জল খাবে না
চেঁচাবে তার কাছে আসলে পরে ফাটাই দিবি।
দাদা? কেন জানি মনটা আজকে খারাপ মনে হয়।
শালাই ফাটাবো, একটা ফাটাও না, আপাতত একটা ফাটাও।
দাদা কি মন খারাপ আজকে? মন খারাপ? হ্যাঁ,
মন খারাপ, তোমার যা আমাকে ভালোবাসে না, সবসময় আমার সঙ্গে খ্যাট খ্যাট করে।
আহা গো, খ্যাট খ্যাট করে না, শুনতে পেলে না কাজ হয়েছে। আমি বলে দেবো ঘরে গিয়ে।
আমার মামি শাশুড়ি দিয়েছে শ্বশুর বাড়ির নারকেল, দেখো এই দেখো, মিনিমাম দেড় কেজি তো হবেই, অনেক বড়, মোবাইলে বড় লাগছে না। তো নারকেল ছোলা হয়ে গেছে। মিষ্টি খাওয়ার আগে দুবার চিন্তা করি, দুবার না দশবার চিন্তা করি, তো পিঠা খাবো কিনা সেটাও ভাববো। দেখো হয়ে গেছে।
তো চলো ঘরে।
তো চলো নারকেল, তোমরা পিঠা খেতে চলে আসো।
দেখো এরকম শাশুড়ি মা কারো আছে? কি খাচ্ছে ওগুলো?
জল খাচ্ছি তাও।
জল না, নারকেলের জল খাচ্ছে একা একা।
কি জল, কি জল বল ওগুলো? নারকেলের জলগুলো বাচ্চারা খায়। দেখো বাচ্চাটা এমনিতে বসে আছে, কিভাবে তাকিয়ে আছে দেখো গালটা।
ই ও এই জন্য রাগ করছে,
তখন থেকে মুখ ফুলাচ্ছে, তুমি দেখছো?
এই জন্য
তুমি বুঝতে পারো নাই?
ও আছে তো,
আছে আমি খাই নাই তো।
আর এখানে দেখো চা বানাচ্ছে মামিদের জন্য, মামিরা এখানে বসে আছে।
আর আমি দিতেছিলাম ঠান্ডার মধ্যে, ওই জন্য ঠান্ডা। আর ও তো মনে মনে ফুলতেছে, ঠাকুর একা একা খাইতেছে।
ময়নাগুড়ি থেকে এসছে। হ্যাঁ, ধামাকাদার ভিডিও। তুমি কোথায় ছিলা?
ইস, আমি ওকে দেখিও নাই, আর আমি ভাবতেছি ঠান্ডার মধ্যে কি দেবো নাকি, ওই জন্য দিই নাই।
তুমি মিস করলা। তুমি কখন খাবা সেই ইসেতে আছো।
দেখো তো একদম মন খারাপ।
আর ওইখানে একজন কাজ করছে দেখো।
তুই বলবি না যে আমাকে দাও,
হুম,
বাচ্চাগুলো হচ্ছে সব ভাঙে। আজকে সবাইকে আমি হাতে হাতে দিয়ে দিই।
আজকে তোমাকে একদম আমার ঠাকুমা ঠাকুমা মনে হচ্ছে।
তাই
হুম,
আমার শাশুড়ি তো ঠাকুমা হবে না।
আমাকে আমাকে পড়াইলি একটা ঠাকুমা,
এই তুমি এটা কোথায় পাও নতুন নতুন?
এই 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 ব্লাউজটা আমার হয় না, তার জন্য ওকে পরাতে বললাম।
তাও তাও ফ্রিতে, তাও ফ্রিতে।
আমার হয়ই না, আমি একদিনও পরি নাই। না না, এটা বহুদিন আগের আমার।
কেউ তুলে নেয় না এগুলো, মার ওই যে জামা কাপড় সঙ্গে ছিল।
এগুলো আমারে না এগুলা কি একটা ছিল নাকি?
দেখো দেখো মামি কি ঝামেলা করতেছে দেখো।
মামি বলে কি কারণে খাইতে চায় না দেখছো?
মামি নাকি চা খাবে না, বাড়িতে কত কত চা খায়।
মামি অনেক চা খায়,
হ্যাঁ সিরিয়াসলি মামি অনেক।
বাড়িতে নাকি এক গ্লাস খায়, পুরো পুরো গ্লাস খায়।
এই মা চুল ধরছে না,
আড়াইশো গ্রাম খাই, বেশি খাই না।
ছাড়ো বাবা ছাড়। এ হাসে আবার।
না না আমি চা খাবো, তুমি ওই যে স্বপনদা খাবে না, দিদি খাবা না?
আর চা
অনেক চা আছে।
খাও খাও খাও।
পাতা দুইবার দিয়ে দিছি মনে হয় না।
দিদি খাও, তুমি একটু খাও।
কেন
তো বন্ধুরা দেখো কত লোক কাজ করার, আমি সুন্দর বসে বসে ভিডিও করছি।
এই কথাটাই আমি বলতে চাইলাম।
তাই ওই যে দেখছো, মানে আমি বসে বসে ভিডিও করছি কেন, তাতেও জ্বলছে।
কাজ না করো তো খেতে দিবে না।
দেখো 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 কিরকম আমাকে নিয়ে হিংসে করে দেখো।
আমার জ্বলবে না তো কার জ্বলবে? তোমার বোনের জ্বলবে?
আর দেখো এই যে নারকেল। তো ফ্রেন্ড পিঠে খেতে চলে আসো সবাই।
করতে বেটা ছেলের কাজই এরকম।
এখানে হচ্ছে নারকেল, চিনি, সুজি দেওয়া হয়েছে।
আর বলো আমার মামি
তো বন্ধুরা দেখো পিঠে ভাজা করছি। এখানে এগুলো ভাজা করেছি। এগুলো হচ্ছে চিনি ছাড়া, শুধু নারকেল দিয়ে ভেজেছি।
বাবা দেখ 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 দেখ,
সেটা হচ্ছে আমার দেওরের জন্য, রুবেলের জন্য।
চুল ধরা
এটা হচ্ছে রুবেলের জন্য চিনি ছাড়া।
এই স্ট্যান্ডটা ধরো তো।
তো এই যে পিঠে এই কটা ভাজিনি, এখানে আরো ভাজা হচ্ছে। এই যে দেখো, তুই আমাকে না দিয়ে কি করে খাবি? ওই দেখো চুরি করে পিঠে নিয়ে নিয়েছে। তুই চুরি করে পিঠাটা নিলি কেন? ওই দেখো কিভাবে খাচ্ছে দেখো।
খাই নাই এখনো,
আমি তোকে তো দিই নাই, তুই নিলি কেন এখান থেকে?
খাই নাই তো।
না তাহলে মুখের মধ্যেটা কি? বের কর, বের কর, আমি দেখবো, বের কর,
পান পান পান।
আর বৌমার আমার একটু মনে
হাতে দেখবো। এইখানে রাখিয়ে দিছে।
ওইটা one one point one million
তো দেখো ঘর ভর্তি,
সব শাশুড়ির দল,
সব হচ্ছে শাশুড়ির দল।
সব শাশুড়ির দল,
তোর সারাদিন লিপস্টিক লাগা তুই, ও শুধু সারাদিন লিপস্টিক লাগায়।
সব শাশুড়ির দল।
তুই আমারে রাইখে পিঠা খাইলি, আমি আজকে পিঠাই খাবো না।
তো বন্ধুরা রাত অনেক হয়ে গেছে, এখন বাজে সাড়ে নটা। তো সাড়ে নটা বাজে, দেখো পিঠে সব খাওয়া হয়ে গেছে, কটা আছে। আর একটা নারকেলের পিঠে সম্পূর্ণটা বানানো হয়নি, অনেকটা নারকেল থালে আছে, তো রেখে দিয়েছি, রাত হয়ে গেছে থেকে আর বানাইনি। মা বলছে কালকে বানাবে। একটা গোটা নারকেল অলরেডি এখনও আছে, তো অনেকটা রাত হবে তার জন্য রেখে দিয়েছি। আর ভাত রান্না হয়ে গেছে, এই যে ভাত বেড়ে নিয়েছি। তোমাদের দাদা ভাই ওই যে অলরেডি সাদা ভাত খাচ্ছে বসে বসে, আর সৃষ্টি সোনা উপরে বসে আছে, ওকে নিচে নামিয়ে আমি খাইয়ে দেবো। আর এই যে তুমি শুধু ভাত খাচ্ছ কেন? তোমাদের দাদা ভাই হচ্ছে আমার উপর রাগ করেছে। এই যে দেখো বেগুন দিয়ে বেগুন দিয়ে ছোট মাছ দিয়ে রান্না করেছি, এই দেখো, আচ্ছা বেগুনগুলো কলের জলে ধুলাম বলে কালো কালো হয়ে গেল। তো সুস্মিতা আয়, আসে ভাত খেয়ে যা। তো অনেকটা রাত হয়ে গেছে, যেহেতু আমি সৃষ্টি সোনাকে খাওয়াবো। ব্লগটা এখানেই রেখে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি, টাটা ফ্রেন্ড, শুভরাত্রি।